মিচমালা, উনি কে? নতুন কাস্টমার?
এই, ছি, ছি।
প্রতিবারের মতো এবার ঈদুল আজহা ঘিরেও ঢালিউডের ছোট পর্দায় ছিল নানা আয়োজন। বিভিন্ন ধারার নাটক ও টেলিফিল্ম ছিল ভরপুর। এসব নাটকের মধ্যে কিছু আলোচনায় আছে ভিউয়ের কারণে, আবার কিছু আলোচিত হয়েছে গল্পের জন্য। এই তালিকার শুরুতে আছে ঢালিউড নাটকের কুইন মেহজাবিন চৌধুরী অভিনীত ও ভিকি জাহেদ পরিচালিত নাটক ‘তিতিডোর’। দর্শকদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে এটি। নাটকটির গল্প ও মেহজাবিনের অভিনয় নিয়ে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। তিথি ডোরের পাশাপাশি এবার ঈদে মুক্তিপ্রাপ্ত নাটকগুলোর মধ্যে আলোচিত হয়েছে মুশফিক আর ফারহান ও তানিয়া বৃষ্টি অভিনীত এবং রুবেল আনুশ পরিচালিত নাটক মাস্তান। নাটকটিতে আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, সমু চৌধুরী সহ অনেকেই।
কিন্তু তুমি এই বিষয়ে কিছু করবা না, তার চেয়ে বিষ খেয়ে মরে যাওয়া উত্তম।
এদিকে মুক্তির পর ইউটিউবে ট্রেন্ডিংয়ে ছিল কে এম সোহাগ পরিচালিত নাটক চাঁদের হাট। তৌসিফ মাহবুব ও কেয়া পায়েল সহ আরও অনেকেই এই নাটকে অভিনয় করেছেন। ঈদ আয়োজনে সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেল থেকে প্রকাশ পেয়েছে নাটকটি।
এখানে মনিটর যাইব না, এটা আমার এলাকা।
মৃত্যুরও জায়গা পাওয়া যাবে না।
আশিকুর রহমান পরিচালিত এভাবেও ফিরে আসা যায় নাটকটিও দর্শকদের পছন্দের তালিকায় স্থান পেয়েছে। নাটকটির মূল ভূমিকায় অভিনয় করেছেন তারিক আনাম খান। এছাড়াও আরও আছেন জিয়াউল হক পলাশ, পারশা ইভানা ও আহমেদ হাসান সানি সহ অনেকে।
বাহ, মেয়েও দেখা হয়েছে তাইলে, চমৎকার।
দর্শক পছন্দের পঞ্চম স্থানে রয়েছে জোভান তটিনী ও জুনায়েদ অভিনীত নাটক ভিতরে বাহিরে। মিজানুর রহমান আরিয়ান পরিচালিত নাটকটি নিয়েও বেশ আলোচনা চলছে দর্শক মহলে।